নমস্কার বন্ধুরা, আজকে কোনো রেসিপি নিয়ে আসলাম না। আমার রেসিপিগুলির ছোট ছোট পার্ট আপনাদের কাছে শেয়ার করে নিলাম। রেসিপিগুলি যদি দেখতে আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথম রেসিপিটা হলো পাবদা মাছের কালিয়া। এই রেসিপিটা হলো লাউ দিয়ে লট্টা শুটকি। এটা হলো সিম, আলু, টমেটো দিয়ে বড় পুঁটি মাছের তরকারি। এটা হলো লাউয়ের খোসা, আলু, গাজর, বেগুন দিয়ে মাসকলার বড়ি দিয়ে ভাজা। এটা লাউ আর আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। এটা হচ্ছে ধনেপাতা ফ্লেভারে ডিম ভাপা। এই রেসিপিটা হচ্ছে সয়াবিন দিয়ে ফুলকপি আলুর ডালনা। এটা হচ্ছে সিম আর কুমড়ো দিয়ে ভর্তা। এই রেসিপিটা হচ্ছে খারকন দিয়ে মাছের মাথার ঘন্ট। আমি এই রেসিপিটা ছাড়ার সময় ডেমি কুমড়ো ভেবে ভিডিওটা শেয়ার করে নিয়েছিলাম। এটা একদম সাধারণ রেসিপি, বাঁধাকপির ঘন্ট একদম কম মশলা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এগুলি হচ্ছে কুমড়োর পাকোড়া, খেতে কিন্তু অসাধারণ। এই রেসিপিটা হচ্ছে পালং শাকের মাছের ঝোল। আলু, টমেটো, পালং শাক দিয়ে মাছের ঝোল রান্না করে নিয়েছি। এটা হচ্ছে মাসকলার বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট।
এটা হচ্ছে লাউ, সিম, গাজর দিয়ে মুগ ডাল। এটা হচ্ছে ডিম পালং, পালং শাক দিয়ে ডিমের রেসিপি। রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছে, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। এগুলি হচ্ছে ছানা দিয়ে আলু ভাজা, আর এটা হচ্ছে পালং শাকের সবজি মাসকলের বড়ি দিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।